ভাই দুই হাজার ছাব্বিশের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, দুই হাজার ছাব্বিশের কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, দুই হাজার ছাব্বিশের কালেকশন ভাই, দেখেন ভাই পুরো দুরা কালেকশন ভাই এটা দেখেন ভাই, সব ভাই লাইট কালার ডিপ কালার ভাই।
একদম দেখেন উড়া দুরা কালেকশন থাকতেছে নাকি? লাইট কালার ডিপ কালার।
হ্যাঁ ভাই দেখেন ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে এরকম গাট্টি গাট্টি থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই বান্ডেল বান্ডেল ভাই, সবই বান্ডেল বান্ডেল দেখেন।
একদম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ ভাই, ডিজি হ্যাঁ ভাই ডিজিটালে থাকবো ভাই দেখেন।
এই যে দেখেন একটা টান দিলে চারটা পরে, ডিজিটালও থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন, শুধু অফারে ভাই, দুই হাজার ছাব্বিশের অফার এটা।
শুধু অফার, ছাব্বিশের অফার। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, যার যত গছ লাগে নাকি?
হ্যাঁ দেখেন, দেখেন ভাই কত সুন্দর কালেকশন, যার যতক্ষণ লাগে ভাই দিতে পারবো, সমস্যা নাই ভাই।
আজকে খালি উড়া দুরা থাকবে অফারে।
হ্যাঁ ভাই আজকে উড়া দুরা কালেকশন ভাই দেখেন ভাই, বিশ টাকা গজের কাপড় ভাই, এটা বিশ টাকা গজের কাপড় ভাই।
এই যে দেখেন
যদি আপনি বিশ টাকা গজের কাপড় নিতে চান তাহলে পুরা ভিডিও দেখতে হইব, ঠিক আছে ভাই?
পুরা ভিডিও দেখতে হবে।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ ভাই এগুলো গজ কাপড় ভাই দেখেন।
এগুলিও কি গছ কাপড়? এই যে ছাপার ভিতরে মাশাআল্লাহ দেখেন, এই যে
হ্যাঁ ভাই, ভাই ছাব্বিশের অফার, ছাব্বিশের অফার এটা।
ছাব্বিশের অফার থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই সবসময় তো ভাই অফার দেই, ঠিক আছে ভাই, আমরা অফারে মাল বেচি সবসময় ইনশাল্লাহ। দেখেন ভাই,
এই যে দেখেন আইসাও নিতে পারবে, মোবাইল কইরাও নিতে পারবে নাকি?
অবশ্যই ভাই অবশ্যই ইনশাল্লাহ। আপনার এখন আপনাদের কাছে যদি আসে তাহলে আইসা দেখে নিয়ে যেতে পারবে, আর যদি না আসে তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্তেছি চতুর সাইডে শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট থাকতেছে, গজ কাপড় নাকি?
হ্যাঁ ভাই কাপড়ের রাস্তা না ভাই।
এই যেগুলো সব গজ কাপড়, আবার এই সাইডেও হিউজ পরিমাণ গজ কাপড় থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ভাই এটা মাধবদী বাজার গরুরহাট হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা
আর আমার দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি এই মালগুলি নিতে চায়
যারা আসতে পারবে না ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে মাল দেখবে। সারা দেশে আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশন করে থাকি।
একদম ঘরে বসে অর্ডার করতে পারবে।
অবশ্যই ভাই ঘরে বসে অর্ডার করবে, আর ইনশাল্লাহ আমরা কুরিয়ার মাধ্যমে মাল কন্ডিশন করে দিই।
আচ্ছা, আপনার এই জায়গায় কয় টাকা থেকে গজ কাপড় শুরু থাকে আর কি?
এখানে ভাই শুরু সর্বনিম্ন ভাই বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে গজ কাপড় শুরু।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম থাকছে আপনার সিট, দুই হাতের সিট।
দুই হাতের।
হ্যাঁ দুই হাত ভর সিট দেখেন,
এই যে দেখেন একদম মাশাআল্লাহ, এরকম বান্ডেল করা থাকবে নাকি?
এটা দুই হাত। হ্যাঁ ভাই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই
এটা ভাই একটা বান্ডেল, এটা আর একটা বান্ডেল, এটা এটার মধ্যে যা কালার আছে এটার মধ্যে তা নাই, ঠিক আছে ভাই?
এটা আর একটা বান্ডেল, তা নাই ভিন্ন।
হ্যাঁ ভিন্ন, অনেক কালার অনেক ডিজাইন, সামনে অনেক সুন্দর মাল ভাই দেখেন, এর কালারও অনেক ভালো মাল দেখেন।
আচ্ছা, এই যে শুধু এটা গাট্টি গাট্টি চার্জ যেটা লাগবে খালি দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই এটা বান্ডেল টু বান্ডেল ভাই, এটা ভাই বান্ডেল টু বান্ডেল ভাই, দুই হাত বড় ভাই দেখেন, এটা দুই হাত বড়।
বান্ডেল টু বান্ডেল নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, হ্যাঁ
হ্যাঁ ভাই রং করে গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই রং করে গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ ভাই দেখেন, দেখছেন ছোট পিন বড় পিন সবই আছে ভাই, বাটিকের মধ্যে আছে দেখেন ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলি সব দুই হাত, সব দুই হাতের ভিতর থাকতেছে কিন্তু।
হ্যাঁ ভাই সব দুই হাত। হ্যাঁ ভাই এদিকে আছে দেখেন,
কত লাগবে নাকি?
হ্যাঁ ভাই, কত লাগবে ভাই দেখেন।
সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় এটা?
সর্বনিম্ন টুরকা ভাই পাঁচ গজ।
পাঁচ গজ।
হ্যাঁ, পাঁচ গজ থেকে শুরু ভাই।
পাঁচ গজ থেকে শুরু হয়।
হ্যাঁ, শুরু পাঁচ গজ থেকে ভাই। দেখেন ভাই, ডিপ, হ্যাঁ ভাই, ডিপ কালার, লাইট কালার দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এই যে দেখেন এগুলি সব দুই হাত, বিভিন্ন ডিজাইন দিয়ে একটা বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দিয়ে একটা বান্ডেল করা থাকবে ভাই।
দুই হাত কত করে দিতেছেন?
ভাই দুই হাত বর দিচ্ছি আপনার চল্লিশ টাকা ভাই।
অনলি চল্লিশ।
হ্যাঁ, অনলি চল্লিশ টাকা ভাই।
দুই হাতের এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, চোদ্দটা পনেরোটা আঠারোটা এরকম ডিজাইন থাকবে, এরকম কালার থাকবে এক বান্ডেলের মধ্যে। পুরা বান্ডেল ভাই নিতে হবে, বান্ডেল টু বান্ডেল মাত্র চল্লিশ টাকা ভাই।
অনলি চল্লিশ টাকা দুই হাত বহরের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি চল্লিশ টাকা
যার যত বান্ডেল লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ভাই। আমরা হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে।
একদম একদম পিছন পর্যন্ত নাকি?
হ্যাঁ ভাই, হাজার হাজার কালার, হাজার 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 ডিজাইন।
এই যে দেখেন একদম পিছন পর্যন্ত কাপড় থাকতেছে ভরপুর।
দেখেন ভাই, দেখেন ভাই,
এই যে দেখেন একদম দুই হাতের ভিতরে।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
দেখেন ভাই, কয়টা দেখাবো ভাই দেখেন।
যার যত হাজার গজ লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখেন অনলি চল্লিশ টাকা ভাই।
অনলি চল্লিশ। দুই হাতে তো হিউজ কালেকশন নাকি ভাই? আচ্ছা এগুলি কটুক কটুক সাইজ থাকতেছে, একটা বান্ডেল একটু খুলে দেখান তো ভাই।
হ্যাঁ ভাই, দুই হাত এইটা ভাই দেখেন ভাই, এই যে আপনার একটা দুই হাত বড় বান্ডেল ভাই।
দুই হাত বহর বান্ডেল, এই যে দেখেন
এইটা দুই হাত দেখ কত সুন্দর কালার ভাই, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন, এই যে এগুলি সব দুই হাত নাকি?
হ্যাঁ ভাই দেখেন। হ্যাঁ এটা ভাই দুই হাত বড় দেখেন।
এই যে দেখেন। আচ্ছা একটা বান্ডেল একটু খুলে দেখান তো কিভাবে বান্ডেল করা আছে আর কি।
হ্যাঁ, অবশ্যই ভাই।
এই যে এগুলি হবে বল ডিজাইন, এই যে পাতা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ এটা বল ডিজাইন আছে, প্রিন্টের কাপড় আছে। আর এইটা হচ্ছে আপনার সাড়ে নয় গজ লেখা আছে ভাই।
সাড়ে নয় গজ,
সাড়ে ছয় গজ, সাড়ে আট গজ, সাড়ে ছয় গজ।
সাড়ে ছয় গজ, সাড়ে আট গজ, সাড়ে ছয় গজ, মানে প্রত্যেকটা সাইজে লেখা থাকতেছে।
হ্যাঁ প্রত্যেকটা সাইজে ভাই লেখা আছে ভাই, ঠিক আছে ভাই।
এই যে দেখেন
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার সতেরো গজ।
মাস সতেরো গজ থাকতেছে, সতেরো গজ, এই যে তিরিশ গজ,
হ্যাঁ এটা সতেরো গজ। এটা হচ্ছে আপনার তিরিশ গজ। দেখেন ভাই, আর এইটা হচ্ছে আপনার তিরিশ।
তিরিশ গজ থাকতেছে।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ তিরিশ গজ,
এটা হচ্ছে আপনার বিশ গজ।
বিশ গজ, প্রত্যেকটাতেই লেখা থাকবে নাকি?
প্রতিটা ভাই লেখা আছে ভাই। হ্যাঁ প্রত্যেকটা লেখা আছে ভাই, আর প্রত্যেকটা মিষ্টিকা দিয়ে লেখা আছে, ঠিক আছে ভাই।
এই যে সাড়ে ছয় গজ, এই যে বাইশ গজ, বাইশ গজ,
হ্যাঁ সাড়ে ছয় গজ, সাড়ে বাইশ গজ সাদা। আর প্রতিটা ভাই লেখা থাকবে। আর এটা আপনার মোট হিসাব থাকবে আপনার বান্ডেলের উপরে।
মানে দুই সবগুলি থান মিলায়া দুইশো আড়াইশো গজ যা থাকবে সব মিলায়া থাকবে নাকি?
হ্যাঁ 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 ভাই।
লেখা থাকবে যে এটা আড়াইশো গজ, এটা দুইশো গজ নাকি?
হ্যাঁ ভাই, এদের সাড়ে এগারো গজ, দেখেন পনেরো গজ,
সাড়ে এগারো গজ, পনেরো গজ,
এগারো গজ, এরকমই ভাই, ঠিক আছে ভাই।
এগারো গজ। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম
আচ্ছা দেখেন, দেখেন ভাই, বল পিন, ছোট পিন, বড় পিন সবই আছে ভাই।
সবই থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন,
এই যে দেখেন
ছোট পিন বড় পিন সবই আছে।
মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
দেখেন ভাই,
এই যে এই যে দেখেন ভরপুর। আচ্ছা, দুই হাত অনলি চল্লিশ টাকা থাকবে নাকি?
দুই হাত বড় ভাই। হ্যাঁ অনলি চল্লিশ টাকা ভাই।
এদিক থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত খালি যেটাই নেক, যে গাড়টি নেক চল্লিশ টাকা গজ থাকবে নাকি?
ভাই চল্লিশ টাকা, আপনার হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার গজ কাপড় আছে ইনশাল্লাহ।
হাজার হাজার গজ থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে ভাই আপনার আড়াই হাত বর বেক্সি বল যেটা।
আচ্ছা, আড়াই হাতের ভেক্সি, আড়াই হাত ভেক্সি বয়েল থাকতেছে নাকি?
হ্যাঁ দেখেন ভাই আদা। হ্যাঁ আড়াই হাত বর বেক্সি বল, এটা হচ্ছে আপনার আদা একটা কালেকশন, ঠিক আছে ভাই।
এই যে এটা হলো একটা কালেকশন। এই যে আবার বাটিক মাটিক মিলানো থাকতেছে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ ভাই আদা এটা হচ্ছে আপনার আড়াই হাত বরের, এটা বাটিক।
এর সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে?
আচ্ছা ভাই দেখেন, এটা আপনার আড়াই হাত বর, ঠিক আছে ভাই।
আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে,
এটা ভাই সর্বনিম্ন টুরকা হচ্ছে আপনার পাঁচ গজ।
পাঁচ গজ থেকে শুরু।
হ্যাঁ পাঁচ গজ থেকে শুরু। এটা আপনার এই একবারে উর্ফেওয়ালা বিশ গজ, পঁচিশ গজ, তিরিশ গজ পর্যন্ত আপনার।
আচ্ছা, একটা গাঁটটি খুললে দেখায় তো কিরকম সাইজ গুলি থাকতেছে একটু দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই দেখেন, আর এইটা একটা, হ্যাঁ এটা একটা ফ্লেক্সিবল আড়াই হাতের।
আড়াই হাত ভ্যাক্সি, আড়াই হাতের সামনে যেহেতু রমজান ঈদ এগুলি বেশি চলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, এটা একটা মাল, এটা হচ্ছে আপনার আঠারো গজ, আঠারো গজ।
কয় গজ? আঠারো গজ একটা থান,
এইটা হচ্ছে আপনার ছাব্বিশ গজ,
ছাব্বিশ গজ,
এটা হচ্ছে আপনার আঠারো গজ, এটা হচ্ছে বাইশ।
আঠারো গজ, বাইশ।
ভাই প্রতিটা লেখা আছে বুঝছেন ভাই।
প্রত্যেকটা থানে লেখা আছে কত গজের থান, চৌত্রিশ গজ পুরাটাই একটা,
হ্যাঁ প্রতিটা, এটা আমরা চৌত্রিশ গজ। হ্যাঁ এটা মানে হচ্ছে আপনার প্রতিটার মধ্যে লেখা আছে, ঠিক আছে ভাই।
প্রতিটার ভিতরে লেখা থাকবে চৌত্রিশ।
হ্যাঁ মোট লেখা থাকবে বান্ডেলের উপরে। দেখেন ফ্লেক্সিবল চব্বিশ গজ,
এই যে দেখেন চব্বিশ গজ,
এইটা চব্বিশ,
চব্বিশ, এই বাইশ,
এটা হচ্ছে আপনার বাইশ, আর এইটা হচ্ছে আপনার আঠাইশ গজ।
আঠাইশ গজ।
হ্যাঁ
তো এগুলি সব মিলাইয়া মূলত টোটাল একটা থাকে। এই যে যেরকম এটা দুইশো চব্বিশ গজ, মানে এরকম থানগুলি মিলায় মিলায়া টোটাল একটা কাউন্ট করা থাকে আর কি এত।
হ্যাঁ দুইশো চব্বিশ গজ। হ্যাঁ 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 প্রত্যেকটা বান্ডেলের মধ্যে আপনার সব মোট লেখা আছে।
আচ্ছা, এই সাইডে হলো সব আড়াই হাত নাকি?
এটি সব হচ্ছে ভাই আড়াই হাত বর, আড়াই হাত বর ভাই পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা
আড়াই হাত কত করে দিতেছেন? অনলি পঞ্চাশ টাকা একদম। দেখলাম। তারপর কি থাকতেছে ভাই?
ভাই। এটা অফারের মাল যেটা, হ্যাঁ অফারে ভাই আপনার এইটা হচ্ছে আপনার যেটা বলছি যে বিশ টাকা গজ, এটা বিশ টাকা গজ।
অফারের মাল যেটা থাকতেছে নাকি? বিশ টাকা গজ, দুইশো বত্রিশ গজ আছে একটা বান্ডেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই দুইশো বত্রিশ গজ, দুইশো গজ, পুরা বান্ডেল নিতে হইব ভাই, ঠিক আছে ভাই।
পুরা বান্ডেল নিতে হবে। এই যে দেখেন,
দেখেন ভাই, দুই হাত ফানা, আড়াই হাত ফানা, হ্যাঁ ভাই সব মিক্স থাকবে ভাই।
মানে সব মিক্স থাকবে একদম নাকি?
দেখছেন কত কালার, হ্যাঁ কত কালার দেখেন ভাই।
দুই হাত আড়াই হাত যা আছে সব মিক্স। মাশাআল্লাহ, দেখেন একদম সব মিক্স থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভরপুর। এরা এরা অনলি বিশ টাকা নাকি? এটা পুরা বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ অনলি বিশ টাকা ভাই, এটা পুরা বান্ডেল নিতে হইব ভাই। হ্যাঁ
এগুলি বিভিন্ন বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ ভাই বিভিন্ন বান্ডেল থাকবে ভাই। দেখেন এই আরেকটা কালার, আর এই যে আরেকটা কালার দেখেন, অনেক কালার, অনলি বিশ টাকা ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি বিশ টাকা। এগুলি মূলত ওই যে যারা টেইলার্স এর কাজ করে তারা নেয় নাকি?
হ্যাঁ, যারা ভাই মেশিনের কাজ করে, যারা নাকি আমরা বাচ্চাদের মনে করেন জামা টামা প্যান্ট ট্যান্ট বানায়।
জামা, নিমা, প্যান্ট, রেডিমেড জামা টামা যারা বানায় তারা এই মালগুলি নেয় নাকি?
হ্যাঁ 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 ভাই দেখেন দাদা, অনলি বিশ টাকা গজ ভাই, দেখছেন বিশ টাকা গজ।
অনলি বিশ টাকা গজ থাকতেছে, একদম ভরপুর। আচ্ছা, ঠিক ঠিকানাটা আবার একটু বলে দেন তো ভাই।
আর ঠিকানা হচ্ছে ভাই, এটা হচ্ছে এই মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট। আর আমার দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, হরিবাসক ইসরাত ফেব্রিক্স।